আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের এই যে পঞ্চম অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই c program সম্পর্কিত প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। যে এখানে আমি প্রশ্নটা উপস্থাপন করলাম, তো এই প্রশ্নে বলা আছে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সি ভাষায় একটি প্রোগ্রাম তৈরি করলো। প্রোগ্রামটিতে ইনপুট একটি সংখ্যা ইনপুট দেবে, যে কোনো সংখ্যা। সংখ্যাটি যদি জোড় হয় তাহলে রেড, অর্থাৎ রেড আউটপুট আকারে প্রদর্শিত হবে। সংখ্যাটি যদি ঋণাত্মক হয় তাহলে মাইনাস হয়, তাহলে ব্লু হবে। আর সংখ্যাটি যদি একই সাথে জোড় ঋণাত্মক হয়, মানে জোড়ও হবে মাইনাসও হবে, সেক্ষেত্রে সেটি গ্রিন হবে, অন্যথায় ব্ল্যাক হবে। তো এটার জন্য আমাদের গ নাম্বারে বলেছে flowchart, অর্থাৎ প্রবাহ চিত্র অঙ্কন করতে। তো প্রথমে flowchart অঙ্কন করি। তো ফ্লো চার্টের শুরুতে আমরা আমি এখানে কিছু তথ্য লিখে রাখলাম, এটা দেখে দেখে flowchart অঙ্কন করবো। flowchart হচ্ছে চার্ট, তাই না? তো আমরা শুরুতে আমরা এখানে যে এই ফ্লো চার্টের শুরুতে এই প্রতীকটা অঙ্কন করব। এখানে লিখব স্টার্ট। এর নিচে আমরা কি করব, এই ইনপুট হিসেবে ইনপুট প্রতীক ব্যবহার করব। এর মধ্যে লিখব ইনপুট এন। এন হচ্ছে আমাদের একটি ইনপুট সংখ্যা, চলক, ভেরিয়েবল। এরপরে এইখানে আমাদের এই কন্ডিশন যাচাই করব। প্রথমে কন্ডিশন যাচাই করব, সংখ্যাটি যদি জোড় হয় এবং মাইনাস হয়, মাইনাস জোড় একসাথে আমরা কন্ডিশন যাচাই করব। তো সংখ্যাটি জোড় কিনা সেটা ইফ দিয়ে যাচাই করার সূত্র হচ্ছে এনকে দুই দ্বারা মোড করে ভাগশেষ যদি শূন্য হয়, অর্থাৎ দুই দিয়ে ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয়, এর সূত্র হচ্ছে এটা। এটা যদি সত্য হয় তাহলে জোড়। একই সাথে যদি সংখ্যাটি নেগেটিভ হয়, নেগেটিভ জোড় যদি হয় তাহলে তার সূত্র হচ্ছে নেগেটিভ, এটা জোড়। একসাথে দুইটা সত্য হবে কারণ এটি অ্যান্ড আছে। দুইটা যদি সত্য হয়, ইয়েস হয়, তাহলে আমরা এখানে এই লিখে দিব গ্রিন, সংখ্যাটি গ্রিন, গ্রিন প্রদর্শন করবে। আর এটা যদি অর্থাৎ জোড় না হয়, অর্থাৎ এই কন্ডিশন যদি মিথ্যা হয়, এই কন্ডিশন সত্য মানে মাইনাস জোড় হবে, সংখ্যাটি মাইনাস হবে এবং জোড় হবে, যেমন minus four, minus two, minus six, minus eight, এই ধরনের জোড় মাইনাস, তাহলে এই গ্রিন হবে। আর এই কন্ডিশন যদি সত্য না হয় তাহলে আরেকবার আমরা চেষ্টা করবো সংখ্যাটি জোড় কিনা। তো জোড় নির্ণয়ের সূত্র হচ্ছে যে সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয়, জোড়, জোড় যদি হয় তাহলে ইয়েস হলে এখানে লিখব রেড, আর যদি এটাও যদি সত্য না হয় তাহলে আরেকবার চেক করবো সংখ্যাটি ঋণাত্মক কিনা, মাইনাস কিনা। মাইনাস হলে মাইনাস নির্ণয় সূত্রে যে সংখ্যাটি শূন্য চেয়ে ছোট হবে, এন লেস দেন জিরো, তো তাহলে এখানে এটা যদি সত্য হয় তাহলে এখানে ব্লু লিখব। আর যদি অন্যথায় ব্ল্যাক মানে কি, সবগুলো যদি মিথ্যা হয় তাহলে এখানে ব্ল্যাক হবে। তারপর সবগুলো একসাথে আমরা ক্লোজ করবো, এখান থেকে নিয়ে যাব, এখান থেকে নিব, এখান থেকে নিব, এখান থেকে নিব, সবগুলো একসাথে আমরা এখানে ক্লোজ করে দিব। তো এই হচ্ছে flowchart. এবার আমরা গ ঘ নাম্বার দেখব, বড় ঘ। বড় ঘতে কি বলেছে? বড় ঘতে বলেছে এই সমস্যাটি সমাধানের জন্য c program লিখো। তো সি প্রোগ্রামে আমাদের তিনবার কন্ডিশন যাচাই হবে। প্রথমে ইফ দিয়ে যাচাই করব, পরের দুইবার এলস if দিয়ে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে সি প্রোগ্রামের শুরুতে আমরা এটা লিখে নিব, তারপর লিখব হেডার ফাইল হিসেবে ইনক্লুড এসটিডিআই ডট এইচ লিখবো, এটা হচ্ছে header in standard input output header file. ঠিক এর নিচে আমরা কি করব, এই মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এখানে এরপরে আমরা এইখানে এন্টার ভ্যালু অফ এন লিখবো, অর্থাৎ এন এর মান আমরা দিব, অথবা লিখতে পারি এন্টারের নাম্বার, যে কোনো একটি সংখ্যা, এবং এই সংখ্যাটা কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশনের মধ্যে লিখবো, পার্সেন্টেজ ডি একবার লিখবো শুধুমাত্র এন এর জন্য, অ্যান্ড এন লিখবো, এখানে এন হচ্ছে ভেরিয়েবল, অর্থাৎ স্ক্যানএফের কাজ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এন এর মধ্যে সংরক্ষণ করবে। এরপরের লাইনে আমরা ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব। ইফ যদি সংখ্যাটি জোড় হয় এবং মাইনাস হয় একসাথে যাচাই করবে। জোড় কি না সেটা যাচাই করার জন্য এনকে দুই দ্বারা মোড করে ভাগশেষ শূন্য কিনা সেটা যাচাই করবে, এবং এই সংখ্যাটি শূন্য চেয়ে ছোট কিনা যাচাই করবে। শূন্য চেয়ে ছোট হলে মাইনাস, আর এটা হলে জোড়, জোড় মাইনাস যাচাই করার সূত্র এটা। এটা যদি সত্য হয় তাহলে আমরা প্রিন্ট করব গ্রিন, কারণ দুইটা একসাথে সত্য হলে গ্রিন হবে বলেছিল প্রশ্নে। এরপরে আরেকবার এলসিপ দিয়ে যাচাই করব সংখ্যাটি জোড় কিনা। জোড় যাচাই করার সূত্র হচ্ছে এইটা, এই দুই দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য কিনা। এটা যদি সত্য হয় তাহলে রেড। আর আরেকবার যাচাই করবো সংখ্যাটি শুধু ঋণাত্মক কিনা, শুধু ঋণ, অনলি ঋণাত্মক, অর্থাৎ জোড় মানে কি প্লাস জোড় বোঝাচ্ছে, আর ঋণাত্মক মানে কি মাইনাস ঋণাত্মক বোঝাচ্ছে। কারণ কারণ মাইনাস যদি ধন যদি মাইনাস যদি সংখ্যাটি যদি জোড় হয় মাইনাস জোড়, তাহলে তো উপরে চলে যাবে। সেজন্য আরেকবার এলসিপ দিয়ে যাচাই করব সংখ্যাটি শূন্য চেয়ে ছোট কিনা, অর্থাৎ বিজোড় নেগেটিভ কিনা, তাহলে এটা হবে ব্লু। অন্যথায় মানে এলস সংখ্যাটি ব্ল্যাক হবে, অর্থাৎ সংখ্যাটি তো না, যদি এই কন্ডিশন সত্য হয় গ্রিন প্রদর্শন করবে, এই কন্ডিশন সত্য হলে রেড প্রদর্শন করবে, এই কন্ডিশন সত্য হলে ব্লু প্রদর্শন করবে, কোনোটাই যদি সত্য না হয় ব্ল্যাক হবে। তো এইভাবে আমরা অঙ্কন করতে পারি এই ধরনের c program. আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।